আসসালামু আলাইকুম viewers, welcome back to my new another blog. আজকে আমি একটি লাউ আর মাছ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা লাউ নিয়েছি, কেটে ধুয়ে প্রেশার কুকারে দিয়েছি। এক চামচ হলুদ, এক চামচ লবণ আর এক চামচের একটু বেশি মরিচ বাটা দিয়েছি আর এক বাটি পানি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আমি শীষ দিয়ে নিব দুইটা। দেখছেন ভিউয়ার্স, দুইটা শীষ দিবেন, এর বেশি দিবেন না, লাউ বেশি রান্না হলে ভালো লাগে না। তারপর আমি এখানে যেহেতু মাছ দিয়ে রান্না করবো, মাছ কষিয়ে নেওয়ার জন্য একটা বড় পেঁয়াজ আর একটা টমেটো বেটে নিয়েছি আর এক চামচ পরিমাণ বাটা মরিচ দিয়েছি। এই মশলাটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে আমি এখানে লবণ এক চামচ, হলুদ এক চামচ দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। এপাশ ওপাশ করে নিতে হবে মাছগুলো যাতে, মশলাগুলো যাতে মাছের সাথে সুন্দরভাবে লেগে যায়। কাঁচা থাকতে একটু জোরে নাড়াচাড়া করলে অসুবিধা নেই। তারপর আমি এখানে পানি অ্যাড করলাম। পানি এমনভাবে দিবেন যেন মাছগুলো ডুবে যায়, মাছগুলো সিদ্ধ হয়ে যেন একটু হালকা ঝোল থেকে যায়, কারণ আমি এই পুরোটাই আমি লাউ দিয়ে দিব। এখন আমি এটা ঢেকে দিলাম। ঢাকনা খোলার পর দেখতেছেন ভিউয়ার্স কতটুকু ঝোল রেখেছি আমি। একটু ওলট পালট করে নিব, যেহেতু নিচে একটু লাগার মতো হয়েছে। সাবধানে করবেন, কারণ এখন মাছ সেদ্ধ হয়ে গেছে। এখন যদি বেশি জোরে জোরে নাড়াচাড়া করেন তাহলে ভেঙে যেতে পারে। নাড়াচাড়া করার পর আমি সেদ্ধ করা লাউগুলা দিয়ে দিব এখানে। দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করে নেবেন, মাছ যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেটা ভেঙে যাবে। আস্তে আস্তে নাড়াচাড়া করার পর এটা এই সময় চুলার আঁচ একটু হাই করেই দিবেন। টকবগে উঠে গেলে এটা বাগার দিয়ে দিলেই হয়ে যাবে। আমি আস্তে আস্তেই নাড়াচাড়া করছিলাম। ওলট পালট করে না দিলে মশলাগুলো সব এক জায়গায় হবে না, এই জন্য। এখন আমি একটা পাত্রে একটা পেঁয়াজ আর কিছু তেল দিয়ে নিলাম।
এখানে হাফ চামচ জিরা দিয়ে নিলাম। এই লাউ রান্না করার সময় আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি। আমার ভাজা হয়ে গেছিলো পেঁয়াজগুলো, আমি লাউগুলো এখানে দিয়ে দিয়েছিলাম। রান্না করা লাউটা দেখতে পাচ্ছেন। আমি সিক্রেট মশলাটা কেউ যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। এটাই সে আমার সিক্রেট মশলা, আমি বলে দিব কি কি দিয়েছিলাম এখানে। আর এখানে হাফ চামচ জিরা দিয়ে দিলাম। সিক্রেট মশলাটা দেওয়ার কারণে লাউয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।